আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম Sunnah Beat-এর আজকের হৃদয় ছোঁয়া পর্বে। আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ের উপর যা আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো সুযোগ এবং প্রতিটি অশ্রুর পেছনের গোপন রহস্যকে উন্মোচন করে দেয়। সেই শব্দটি হল তাকদীর, আল্লাহর নির্ধারিত ভাগ্য। অনেকে আজ হতাশ। কেউ বলে আমার জীবনে সুখ নেই, কেউ বলে আল্লাহ কেন আমার দুঃখটা দেখেন না, কেউ আবার ভাবে আমার কপালে কি সুখ লেখা নেই। কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, তুমি কি জানো তোমার তাকদীর এমন এক শক্তি যে আল্লাহ নিজ হাতে লিখেছেন তোমার কল্যাণের জন্য? তাকদীর শব্দের অর্থ হল আল্লাহর পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত। যা কিছু ঘটে, সুখ বা দুঃখ, জীবন বা মৃত্যু, অর্জন বা হারানো, সবকিছুই আল্লাহর জ্ঞানের মধ্যে আর আল্লাহর ইলমে লেখা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার কপালে লেখা আছে তা কখনো তোমাকে এড়িয়ে যেতে পারে না, আর যা তোমার কপালে নেই তা কখনো তোমার হবে না। তিরমিজি। তুমি আজ যা হারালে তা তোমার ছিলই না, তুমি যা পেলে তা কখনো তোমাকে এড়িয়ে যেতে পারত না। এটাই তাকদীরের প্রথম শিক্ষা। যা ঘটেছে তা আল্লাহর অনুমতি ছাড়া ঘটেনি। অনেক সময় আমরা ভাবি, আমি এত চেষ্টা করছি, তবুও কেন সফলতা আসছে না? সবাই এগিয়ে যাচ্ছে, আমি এক জায়গায় পড়ে আছে। কিন্তু ভাই, তুমি কি জানো আল্লাহর কাছে দেরি বলে কিছু নেই? আল্লাহর সময়ই আসল সময়। যখন তুমি চাওনি তখন আল্লাহ তোমাকে বাঁচিয়েছিলেন। যখন তুমি কাঁদছিলে তখন আল্লাহ তোমার ভাগ্যের পাতা উল্টাচ্ছিলেন। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু আল্লাহ বললেন, না, আমি তো আছে। আল্লাহর সময় সর্বোত্তম সময়। যে সময়ে তিনি চান সেই সময়ই দরজা খুলে যায়। অনেকে ভাবে তাকদিরে বিশ্বাস মানে যা হবার তাই হবে, কিছু করার নেই। না ভাই, তাকদিরে বিশ্বাস মানে তুমি চেষ্টা করবে, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। অর্থাৎ তুমি চেষ্টা করো, প্রার্থনা করো, দোয়া করো, তারপর বলো, হে আল্লাহ, আমি আমার সাধ্যমতো করেছি, এখন তোমার হুকুমে যা ভালো সেটাই হোক। এই মানসিক শান্তির নামই হল তাওয়াক্কুল। এটাই প্রকৃত তাকদীর বিশ্বাসীর পরিচয়।
তুমি হয়তো আজ ব্যর্থ, হয়তো তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, হয়তো তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু ভাই, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য মঙ্গল রয়েছে। সূরা আল বাকারা দুইশো ষোলো। তুমি যে কষ্ট পাচ্ছ সেটা আল্লাহর শাস্তি নয়, বরং এটা তোমার আত্মাকে পরিশুদ্ধ করার মাধ্যম। তুমি যে হারিয়েছ সেটা আল্লাহ তোমাকে আরও ভালো কিছু দেওয়ার প্রস্তুতি। তোমার ধৈর্যই তোমার আগামী সুখের চাবিকাঠি। যে মানুষ বুঝে গেছে যে আমার জীবনে সবকিছু আল্লাহর হাতে, সে মানুষ আর ভয় পায় না, সে চিন্তায় ভোগে না, কারণ সে জানে কিছু না পাওয়াও এক ধরনের পাওয়া। একজন মুমিনের জীবন শান্ত থাকে, কারণ সে জানে আমার আল্লাহ আমার জন্যই লিখেছেন, আমার ক্ষতি চাইবেন না। এই বিশ্বাস হৃদয়ে এলে তুমি একদম হালকা হয়ে যাবে, যেন বুকে বোঝা নেই, কাঁধে ভার নেই। তুমি শুধু বলবে, আলহামদুলিল্লাহ, আমার তাকদীর সুন্দর। হ্যাঁ ভাই, তাকদীর আল্লাহর লেখা, কিন্তু আল্লাহই বলেছেন দোয়া তাকদীর পরিবর্তনের মাধ্যম হতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কদর মানে তাকদীরকে পরিবর্তন করে দিতে পারে। তিরমিজি। অর্থাৎ তুমি যত বেশি দোয়া করবে, আল্লাহ তত বেশি তোমার জন্য সহজ করে দিবেন। তুমি যে পথ হারিয়ে ফেলেছ, আল্লাহ তোমাকে সেই পথেই ফিরিয়ে দিবেন, যদি তুমি তার কাছে ফিরে আসো। তোমার কষ্ট, তোমার পরীক্ষা, তোমার ব্যর্থতা সবই একদিন বুঝতে পারবে এগুলোই ছিল তোমার গন্তব্যের পথ। যখন তুমি বলো, আমি জানি আল্লাহ যা করছেন সেটা আমার ভালের জন্য, তখনই তোমার ঈমান শক্তিশালী হয়, কারণ তুমি শুধু মুখে না, হৃদয়ে অনুভব করছো আল্লাহর উপর ভরসা। যে তাকদীর বিশ্বাস করে সে কখনো হিংসা করে না, কারণ সে জানে আমার রিজিক, আমার সুখ, আমার সময় সব নির্ধারিত। সে গর্ব করে না, কারণ সে জানে যা পেয়েছি সেটাও আল্লাহর নেয়ামত। এইভাবে তাকদীর আমাদের চরিত্র গঠন করে, আমাদেরকে বিনয়ী ও ধৈর্যশীল বানায়। প্রিয় ভাই, হয়তো তুমি ভাবছ সবই শেষ, তোমার জীবন অর্থহীন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি এখনও গল্পের মাঝে আছো। তুমি হার মানো না। হয়তো তুমি এখনও বুঝতে পারোনি আল্লাহ তোমার জন্য আরও বড় কিছু রেখেছেন। হয়তো তুমি এখন কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমার সুখের দোয়ার চাবি হবে। তোমার তাকদীর এখনও শেষ হয়নি, আল্লাহ এখনও লিখছেন, আর তুমি এখনও বেঁচে আছো।
জীবনে যা আসছে তাকে আল্লাহর সিদ্ধান্ত হিসাবে গ্রহণ করো। হাসি মুখে বলো, হে আল্লাহ, তুমি যা চাও তাই হোক, আমি তোমার পরিকল্পনায় রাজি। এই শান্ত হৃদয়ই একজন মুমিনের সর্বোচ্চ শক্তি। তুমি তখন মানুষ না, তুমি এক আল্লাহর বান্দা, যে সুখে কৃতজ্ঞ, দুঃখে ধৈর্যশীল। প্রিয় ভাই ও বোনেরা, তোমার তাকদীর তোমার শত্রু নয়, এটা আল্লাহর সবচেয়ে রহস্যময় উপহার। তুমি কষ্ট পাচ্ছ কারণ আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। তুমি হারিয়েছ কারণ আল্লাহ তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো, এটাই ইমানের সারমর্ম। মনে রাখো, যখন তুমি ভাববে তোমার জীবনে কিছুই নেই, তখনই আল্লাহ বলবেন, আমি তো আছি। এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে সুন্নাহ বিটে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো এমন কারো সাথে যে আজ হয়তো নিজের তাকদীর নিয়ে হতাশ। আল্লাহ আমাদের সবাইকে সেই তাওফিক দিন, যাতে আমরা তার লিখিত তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকি। আমিন ইয়া রব্বাল আলামিন।